আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ayesha Sardar from Ayesha's blog. Ayesha's ব্লগে জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি নতুন একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি আয়াতুল কুরসি পড়ে। তো এরপর আমি সরাসরি চলে যাই রান্নাঘরে। এখন প্রায় 7টা বাজে। তো আমি রান্নাঘরে গিয়ে ভাতটা বসায় দিই, তারপর আমি চলে যাব কাটাকাটিতে ভাত বসানোর শেষে। তো আজকে আমাদের রেসিপিতে ছিল সকালে রুটি আর আলু ভাজি, আর দুপুরের জন্য ডিম প্লাস আলু, ডিম আলু দিয়ে হচ্ছে ঝাল ঝাল ঝোল হবে। তো এর জন্য আমার প্রয়োজন মতো যা যা লাগে আমি সব কিছু কেটে দিয়েছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা রান্না বসায় দিছে। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন আলুও ভাজা বসায় দিছে। তো আমি ভাবলাম রান্নাঘরটা উনিও সামলায় আমিও সামলাই, কিন্তু উনি হচ্ছে বেশি সামলায়। তো এখন আমি চলে যাব রুম সামলাইতে, কারণ আমার শাশুড়ি মা রান্নাঘরটা দেখে নিচ্ছে। তো তার আগে আমি ময়লার ঝুড়িটা বাহিরে বের করে দিচ্ছি, কারণ ময়লারা যখন তখন চলে আসতে পারে। তো এই তো আমি হচ্ছে ময়লাগুলো সব বের করে দিয়ে দিছি। এখন আমি আমার রুমের কাজে চলে যাব রুম গোছানোর জন্য। তো এই তো আমি এখন রুম গোছাতে চলে আসছি। তো টেবিলের মধ্যে যেই প্লেট বাটি ছিল, বোতল ছিল, সেগুলো সব আমি গুছিয়ে সাইড করে দেন হচ্ছে আমি টেবিলটাকে মুছে নিব। তো মাঝখানের রুমে হচ্ছে ভাইয়া ঘুমায় সোফা রুমে। তো ভাইয়ার রুমটা হচ্ছে ভাইয়া এখন উঠছে, এতক্ষণ ভাইয়া এখানে ঘুমায় ছিল। তো ভাইয়ার অফিসের টাইম হয়ে গেছে, এখন ভাইয়া উঠছে। তো এখন আমি এই সবগুলো গুছায় ফেলবো। তো একটু আমি দেখায় নিতেছিলাম যে এই যে বর্তমানে এই অবস্থা আছে, তারপর গুছানোর পরে দেখবেন যে লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি যাই হোক, আমি হচ্ছে এখন টাইমটা একটু দেখায় নিই। দেখেন এখন 8টা 12 বাজে, আমি 7টা বাজে উঠছিলাম, কাটাকাটি করতে গিয়ে একটু টাইম চলে গেছে। তো এখন এই মেট্রাসটা নিয়ে আমাদের রুমের যে খালি দেয়ালটা আছে সেই দেয়ালটার মধ্যে আমি রেখে দেবো। এরপর আমি চলে যাব আবার ওই রুমটাই, সেখানে সোফা টোফার যেই কভারটা ছিল নিচে সেই কভারগুলো একটু টেনে ঝেড়ে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি সোফাটাকে গুছায় ফেলবো। তো ঠিক তেমনভাবে আমি অপর সাইডে যে সোফাটা আছেন ওই সোফাটাও আমি ওইভাবে গুছিয়ে ফেলবো। তো এই তো আমাদের সোফাটাও প্রায় গুছানো শেষ হয়ে গেছে। এখন যে বাকি জিনিসগুলো থাকে সেটা হলো মোছা। তো আমি সব কিছু এখন একটু মোছামাছি দিয়ে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমরা সবসময় ঘর ঝাড়ু দেওয়ার আগে সব কিছু ভালো মতো গুছিয়ে নিয়ে দেন তারপর একটা ভালো রুমাল দিয়ে সেটাকে মুছে নেব। তো আমাদের প্রত্যেকটা জায়গার জন্য একটা একটা করে আলাদা আলাদা কাপড় দিয়ে নেওয়া আছে। তো এই তো আমার দেখেন সোফা রুম গোছানো শেষ। এখন আমি চলে আসছি আমার রুমে। আমার রুমের হাল দেখেন, এই কাপড় চোপড় ধুয়েছিলাম কালকে, সেগুলো রোদে দিয়েছি, সেগুলো শুকাচ্ছে না, তো এই শুকানোর জন্য এখানে দিয়েছে। তারপর ওইখানে চেয়ারের মধ্যে হচ্ছে কাপড় চোপড় ছিল, এই পাশে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছিল। মানে আমি সারাদিন যে ঘর গুছাই তারপরও দেখা যাবে যে সকাল টাইমটা হইলে রুম অগোছালো থাকবেই। মানে এর আগের দিন যে সকাল থেকে রাত পর্যন্ত শুধু রুম গোছানো হয় বা 19-20 কিছু হয়ে থাকলে সেগুলো হচ্ছে ঠিকঠাক করে রাখা হয়, তারপরও কেন জানি সকালবেলা ঘরগুলো একেবারে অগোছালো হয়ে থাকে। তো এই তো আমি এখন কাপড় চোপড়গুলো নামিয়ে নিচ্ছিলাম, বিছানা তো টুকিটাকি গুছাইছি, এরপর কাপড় চোপড়গুলো নামিয়ে নিয়ে দিচ্ছি। নামিয়ে নিয়ে এগুলো আমি একটা যথেষ্ট স্থানে রাখবো। রুম টুম গোছানো হয়ে গেলে দেন আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করবো। জানলা দরজা খুলে দিলাম যাতে একটু আলো বাতাস আসে, আর ওইদিকে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছিল। তো এই তো আমি এখন কাপড় চোপড়গুলো একটা নির্দিষ্ট স্থানে রেখে দেব। এখন আমি ঝাড়ু দেওয়ার কাজটা শুরু করে দেব। তো আমি আবার আমার বাবার রুমে চলে যাই, মানে আমার শ্বশুর শাশুড়ির রুমে চলে যাই। সেখানে গিয়ে দেখছিলাম ভাই আর বাবা ঘুমাচ্ছে। তো এখন খাট গোছানো যাবে না, আমি ওয়ার্ড্রপটা অগোছালো দেখছি, তাই আমি ওয়ার্ড্রপটাও হচ্ছে একটু গোছায় নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এগুলো আমাদের রেগুলার কাজ। আমি আর আমার শাশুড়ি দুজনই যখনই হচ্ছে রুম ঝাড়ু দিতে যাই বা রুম করতে যাই তখনই হচ্ছে রুম টুম ভালো মতো গুছায় ভালো মতো মোছা টোছা দিয়ে তারপর হচ্ছে আমাদের ঝাড়ু দিতে হবে। তো এই তো আমি আমার ঝাড়ু দেওয়ার কাজটা শেষ করে দিচ্ছি। আমাদের কাজ কিন্তু সকাল সকালই হয়ে যায়, তো দুপুরে তেমন আমাদের আর কোনো কাজকর্ম থাকে না। আমরা হচ্ছে দুপুর টাইমটা শুধু একটু ঘরটা মুছি এই, তারপরে আর কোনো কিছুই থাকে না। এরপর আমরা যে যার মতো নামাজে চলে যাই। তো এই তো আমার ঘর ঝাড়ু দেওয়াটা প্রায় হয়ে আসছে। আমি ঘর ঝাড়ুটা ভালো মতো কোনাকাটে মেরে আমি ঘর ঝাড়ুটা দিয়ে নিচ্ছিলাম। এই তো আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি ময়লার বালতিগুলো আগে রুমে নিয়ে যাব। তো ময়লা বালতি আমি নির্দিষ্ট স্থানে রেখে এখন আমি দরজার সামনে যে ময়লাগুলো ছিল সেগুলো উঠিয়ে নেব। দেন দরজার সামনে হচ্ছে জুতা দিয়ে অনেক অবস্থা খারাপ হয়েছিল, তো এখন আমি বাহিরটা ঝাড়ু দেব। তার জন্য আমার প্রথমে এই জুতোগুলোকে সাইড করতে হবে। তো যাই হোক, আমি যে সাইডটা খালি দেখতেছিলাম ওই সাইডটা আগে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, তারপর আমি জুতাগুলো এক সাইড করে দেবো, কারণ ঘরের দরজার সামনে বেশি জুতা থাকলে অবশ্য ভালো লাগে না। আমাদের জুতা সব চলে যাবে, কারণ সবাই এখন ঘরে ঘুমাচ্ছে, তো এখন পর্যন্ত কেউ উঠে নাই। আমি আর আমার শাশুড়ি মা উঠেছি। আমাদের হচ্ছে রান্না বাড়া ছিল, পরে দেখা যাবে যে গ্যাস চলে যাবে, আর আমার হাজব্যান্ডকেও অফিসের জন্য বের হতে হবে, তাকেও খাবার নিয়ে যেতে হয়। তো এর জন্য আমি আর আমার শাশুড়ি মা উঠে এই কাজগুলো। তো এই তো আমি ডান দেখাচ্ছিলাম, কারণ আমার কাজ হয়ে গেছে ঘর ঝাড়ু দেওয়া। এরপর সকালের নাস্তার জন্য রুটি বানাচ্ছিল। আমি রুটি বানাতে পারি না, তো আমার শাশুড়ি মা হচ্ছে রুটি বানিয়ে দিতেছিল। উনি হচ্ছে রুটি বেলে দিবে আর আমি হচ্ছে রুটিগুলো ভাজবো। এই তো উনি আমার রুটিগুলো, এটা সবসময় হয়, উনি হচ্ছে আমি রুটি বানাতে পারি না, বিয়ের আজকে 2 বছর বা 2.5 বছর হবে, যাই হোক আমি পর্যন্ত রুটি বেলতে পারি না। আর আমার রুটি বেলা হইলে আমার রুটি কেউ খাইতে পারবে না, শক্ত হয়ে যায়। তো এই তো আমি এখন ভাজতে চলে গেছি। আমার তাওয়ার মধ্যেই তেল ছিল, কারণ একটু আগে ডিম ভাজছিল। এই দেখেন আমাদের তরকারিটাও হয়ে গেছে কত সুন্দর। এটা হচ্ছে আলু দিয়ে ডিম ঝাল ঝোল, মানে আপনারা কী কী বলেন আমি জানি না, কিন্তু আমি এইটা বললেই আমি সহজভাবে চিনতে পারি। তো এই তো আমি এখন রুটি ভাজতে চলে যাই। আমার তাওয়ায় একটু তেল ছিল, সেই তেলগুলো প্রথম রুটি খেয়ে ফেলছে। আর দেখেন আমি রুটি ভাজতেছিলাম, আমার রুটি কত সুন্দর ফুলতেছিল। এই তো আমি একে একে সব রুটিগুলো ভেজে ফেলবো। তো অ্যাকচুয়ালি মানুষ যখন আমার প্রশংসা করে, মানুষ যখন আমার নামে কোনো ভালো কথা বলে, তখন কিন্তু আমি ঠিক এই রুটির মতো ফুলে যাই। এই দেখেন রুটিটা কিভাবে ফুলতেছে, আমিও ঠিক এরকম রুটির মতো ফুলে যাই। তখন আমার খুব গর্ববোধ হয় যে একটা মানুষ যখন আমাকে নিয়ে একটা প্রশংসা করে বা কোনো কিছু। তো এই তো আমি রুটিটা প্রায় ভেজে ফেলছি। এক সাইড সুন্দর করতে গেলে আরেক সাইড একটু হালকা বেশি পুড়ে যায়, মানে হালকার মধ্যে গর্জিয়াসভাবে পুড়ে যায়। রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি চলে যাব টেবিলে। না, এভাবে আরও কয়েকটা রুটি ছিল, তো আমি সেই রুটিগুলো একে একে ভেজে নেব। আমার রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে খাবারটা রেডি করব। ওনার ব্রেকফাস্ট প্লাস উনি যে খাবারটা নিয়ে যাবে লাঞ্চ, তো ওর ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই রেডি। তা এখন হচ্ছে আমি ওর ব্যাগ সাজিয়ে দেব, মানে গুছিয়ে দেব। অফিসে যাওয়ার জন্য যে ব্যাগটা ক্যারি করে সেই ব্যাগটা আমি গুছিয়ে দিব। আমি ওর ব্যাগের সামনে খাবারটা নিয়ে গেলাম। দেন ভাতের যে পাত্রটা ছিল সেটা নর্মালি এভাবে দেওয়া হয়, কিন্তু তরকারির যে পাত্রটা ছিল সেটা এভাবে সরাসরি দেওয়া যাবে না, কারণ ঝোল পড়ে যাওয়ার একটা রিস্ক থেকেই যায়। যার জন্য একটা পলিথিনে এটাকে মুড়িয়ে তারপর হচ্ছে দিতে হয়, কারণ ঝোল পড়লেও তরকারি যে ঝোলটা থাকে এটা পড়লে ব্যাগ নষ্ট হবে না, পলিথিনটা নষ্ট হলে সেটা ফেলে দেওয়া যাবে, কিন্তু ব্যাগ নষ্ট হলে সমস্যা। তো এরপর আমি ওর ব্যাগ গুছিয়ে দেওয়ার সময় ওর হেলমেটটাও, ছোটো হেলমেটটা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আজকে ওর ছোটো হেলমেটটা লাগবে না, কারণ আজকে ফ্রাইডে আর হচ্ছে স্যাটারডে, এই দুইটের মধ্যে ও হচ্ছে ছোটো হেলমেট নেয় না। তো ওর ব্যাগ গোছানো শেষ। এখন ওর টুকিটাকি যা লাগে আমি সেই জিনিসগুলো হচ্ছে ওনার ব্যাগের সামনে এনে রেখে দেবো, যাতে ও সব কিছু যেন হাতের কাছে পেয়ে যায়। তো আমি এই তো বড় হেলমেটটা দিয়ে নিচ্ছিলাম, এখন ওর ফোনটাও কাছে এনে দিচ্ছিলাম, বাইকে চাবি দিয়ে দিচ্ছিলাম, তারপর যে পার্স ছিল ওই পার্সটাও দিয়ে দিচ্ছিলাম। তো কি কি পরবে, যেই ড্রেসগুলো পরবে অফিসে যাওয়ার জন্য সেটাও এনে দিলাম। তো এই তো ওর টুকিটাকি যা গোছানো ছিল সব গোছানো শেষ। তো এরপর আমি চলে যাচ্ছি হচ্ছে দাঁত ব্রাশ করতে। সো আমি সকালে ঘুম থেকে উঠে নর্মালি মুখ ধুই, কিন্তু দাঁত ব্রাশটা খাবারের আগ দিয়ে করি রান্নার শেষে। তো আমি রুমে গিয়ে দেখি যে এখনও শুয়ে শুয়ে ফোন টিপতেছে। দেন ওর খাবার জন্য চলে এসেছে রেডি হয়ে, আমিও একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু আমাদের সকালে ওর বিদায়ের আগটা আর কি। তো এই তো রেডি হয়ে বের হয়ে গেছে। তো এখন ওনাকে বিদায় দিয়ে আমি সরাসরি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমার কিছু থালা বাসন আছে, তো আমি এখন গিয়ে সেগুলোই ধোবো। তো এই তো দেখছেন ও যাচ্ছে। এখন এই কাজটা আমার ডান, শেষ হয়ে গেছে। এখন এই তো রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে কিছু থালাবাটি ছিল, সেগুলো আমি অফ স্ক্রিনে হচ্ছে আমি ধুয়ে নিছি। তো দেন এই যে একটু শো করতেছিলাম। তো তারপর নিচের যে বেসিনটা ছিল সেই বেসিনটার মধ্যে কিছু ময়লা ছিল, কারণ রান্নার সময় একটু ওইখান দিয়ে ফালানো হয়। তো এই তো আমি এখন সেটাকেও ক্লিন করে নিছি। আমি উপরের বেসিন নিচের বেসিন দুইটাই ধুয়ে ক্লিন করে ফেলছি। এখন আমি আমার শাশুড়ি মা আর শ্বশুরের জন্য 2 কাপ চা বানাচ্ছিলাম, ওদেরকে চা দিচ্ছিলাম। তো ওনারা অ্যাকচুয়ালি কম বেশি চা খান, আমি অত একটা পছন্দ করি, কিন্তু আমার শাশুড়ি মা আমার শ্বশুর দুজনেই চা খান। ঘরে টুকিটাকি মোটামুটি সবাই খায়। তো এরপর আমি চলে যাই হচ্ছে চুলা ধোয়ার কাজে। তো চুলাটা আমি ফার্স্টে একটু সাবান দিয়ে ঘষে নিচ্ছিলাম, এরপর একটা ভেজার নেকড়া দিয়ে আমি সেটাকে ঘষে মেজে নিচ্ছিলাম। তারপর চলে যাই হচ্ছে পানি ভরার কাজে। তো আমরা হচ্ছে পানি ফুটানো খাই, এখানে সরাসরি পানি খাওয়া যায় না, তো ফুটিয়ে নিয়েছিলাম। তো সেগুলো ভরে এখন আমি সেগুলো ফ্রিজে রেখে দেবো। তারপর আমার যে কাপড়গুলো আমি এক সাইডে রেখেছিলাম সেই কাপড়গুলোকে আমি ভাঁজ করে নিয়েছি, যার যার ড্রয়ার এখন সেটা রেখে দেবো। দেন আমার শাশুড়ি মা হচ্ছে নিচে গিয়েছিলেন, উনি লেবু নিয়ে আসছেন উনি লেবুর শরবত খাওয়ার জন্য। তারপর আমি সাথে সাথে লেবুগুলোকে কেটে রস চিপে দেন আমি নিয়ে চলে যাই হচ্ছে শরবত বানানোর উদ্দেশ্যে। তো আমি এই তো শরবত প্রায় বানিয়ে ফেলছি, এখন শুধু একটু চিনি গলানোর জন্য নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো এরপর আমি এই শরবতটাকে নিয়ে গিয়ে আমার শ্বশুরকে টেস্ট করাবো যে আসলে কেমন হয়েছে। তো উনি একটু খালি গায়ে আছে, কেউ কিছু মনে করবেন না, সকালে ঘুম থেকে উঠছেন। তো এই তো উনি বলতেছে যে হ্যাঁ মজা হয়েছে, মজা হয়েছে। তারপরে আমি চলে যাচ্ছি আমার শাশুড়ি মার কাছে, ওনাকে গিয়ে হচ্ছে আমি শরবতটা দিই, দেন ওনাকে বলি যে কেমন হয়েছে। তারপর উনিও বলে যে লাইক মানে মজা হয়েছে। তারপর বাকি যে শরবতটা বাঁচে সেটা আমি এখন ফ্রিজে রেখে দেবো। দেন আমার হাজব্যান্ড বা দেবর যারা আসুক ওরা হচ্ছে এসে খেতে পারবে। তো এরপর আমি আমার শ্বশুরের রুমে আবার চলে যাই, ওনাদের রুমটা অগোছালো হয়ে আছে, ঘুমিয়েছিল, দেন এটার জন্য আমি হচ্ছে খাট গুছাতে পারি নাই। এরপর আমি খাট গুছিয়ে আমি চলে যাই বারান্দায়, কারণ তখন আমার সব কাজকর্ম শেষ। বারান্দায় গিয়ে আমি একটু গাছগাছালিগুলো দেখতেছিলাম, আর অবসর সময় যেহেতু বসেই থাকবো তার জন্য আমি একটু তখন মানে ফ্রি সময় একটু গাছগাছালি দেখতে পছন্দ। তারপর হচ্ছে আমাদের আর নামাজের সময় হয়ে যায়, দেন আমি গোসল করে হচ্ছে নামাজের জন্য রেডি হয়ে নামাজ টামাজ পড়ে চলে আসি। এরপর আমি চলে যাব হচ্ছে খাবার খেতে, দুপুরে খাবার খেতে। এই তো ডিম আলুর ঝোল ঝাল দিয়ে, মানে ঝালের ঝোল যেটাই হোক বা ঝোল ঝাল যেটাই হোক দিয়ে খাবার খাওয়া শেষ। এখন কিছুক্ষণের জন্য একটু রেস্ট নিয়েছি, মোবাইল টিপেছি। তারপর হচ্ছে এখন আমি চলে যাব ঘুমাতে। তো এখন প্রায় 3টা বেজে গেছে, তো আমি 3টা না সরি 2টা বাজে, 2:30 বাজে। তো এখন আমি হচ্ছে সব লাইট মাঝখানের রুমে লাইট টাইট অফ করে আমার রুমের পর্দা টেনে এখন আমি চলে যাব ঘুমাতে। মানে আমার দুপুরে ঘুমাতেই হবে, এই দুপুরে ঘুম যদি আমি না ঘুমাই তাহলে আমার ভালো লাগে না। তারপর আমি দুপুর টাইমটা ঘুমাতে চলে যাই। তো এই তো আমি ঘুমাতে চলে এসেছি, এখন প্রায় বাজতেছে 3টা, 2:30 থেকে 3টা। তো এই তো আমি এখন ঘুমাতে চলে যাব। আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, মিষ্টি মিষ্টি সুন্দর একটি সন্ধ্যা নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে দেখি 5:30 বাজে। আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করছি সেই সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আপনারা আমার পাশে থাকবেন আর এরকম ভিডিও পেতে আমাকে উৎসাহ করবেন। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত, আল্লাহ হাফেজ।